हमारे रसुल बीने ओंध कर को बोरे अमी के मैंने तक बोगो अल्लाह रसुली ने ओंध कर को बोरे रसुल बीने ओं दो करो बोरे अमी के मैंने तक बोगो আল্লাহরスルবীনে অন্ধকার কবরে আ রাজরাইলাসিয়া যহনে নিবে গতলিয়া আ রাজরাইলাসিয়া যহনে নিবে গতলিয়া মরেতে রসুল বিন অ করবরে আমি কে মেনে তক বোগো অ রসুল বিন অন্দ করব আর মার জয় দিন মরন হইবে শস শেষ বিদায়ের কালে কবরে তে রাই কা আইশ্ব আমি কেমনে তাকো গো আলা রসুল বিনে কবরে রসুল বিনে কবরে আর মনে কার না কির সুয়াল যখন করিবে আমার মনে কার না কির সুয়াল যখন করিবে তখন যে নবিয়া রাসুল বিনে অন্ধ কার কো বরে আমি কে মেনে তাকব গো আল্লাহ বিনে অন্ধ কার কো বিনে অন্ধ রসুল বিনে অন্ধকার কে আমি কে মনে তো আল্লাহ রসুল বিনে অন্ধকার কব তে থেকে বলছি মাগ প্রাণে রাজা বসে না ওই কবরে তো জালাগো মাগো প্রাণে যাবে সহে ওই কবরে তো জালাগো কবরে থেকে বলছি মাগ প্রাণে ওই কবরে তো জালাগো মাগ প্রাণে যাবে হে না ওই কব তো জালাগো গো কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না কোথায় চি কে মন চি খবর নিল না পাগো খবর কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না কোথায় চি কে মন চি খবর নিলানা না মাগো খবর নিলানা না আরে কিছুটা দিন যাওয়ারে পরে কিছুটা দিন যাওয়ার পরে কে মেনে ভুলে যে গেলা ওই কবরে তো গো মাগো প্রাণে যাবে সহে না ওই কবরে তো জালা গো কবরে থেকে বলছি মা প্রাণে প্রাণেয়া যাবে সোহে না ওই কবরে তো জালাগো মাগ প্রাণে আজাবে সহে না ওই কবরে তো কোনে কোনে মাটি এসে চাপা দেয়া মা মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে মাগমি মিশে যাই মাটিতে কোনে কনে মাটি এসে মারে মাটির চাপে আমি মাগমি মিশে যাই মাটিতে মাগমি মিশে যাই মাটিতে পানি খাইতে চাইলে ওরা পানি দে না ওই কবরে তো জালা গো মাগো সহে না ওই কবরে তো জালা গো তো থেকে বলছি মাগো যা সোহনা ওই কবরে তো মাগো যাবে গো না ওই কবরে তো জালাগো গো ফেরা আমায় মাগো পায়ে হাত বাঁধিয়া দুজো খেলা গুনে মাগো আমায় ফেলিয়া মাগো আমায় দে ফেলিয়া পেরে তারা মায় মাগ পায়ে হাত বান্দিয়া দুজো খেরা গুনে মাগ মায় দে ফেলিয়া মাগ মায় ফেলিয়া কত চেষ্টা করি আমি আমার সারে না ওই কবরে তো জ্বালা গো মাগো যাবে সহে না ওই কবরে তো জাল গো করে মাগো বলছি মাগ প্রাণে না ওই কবরে তো জালগো মাগ প্রাণে না ওই কবরে তো জালাগো গো ওই কবরে তো জালাগো ওই কবরে তো জালাগো গো সংসার সংসার কেগ করলি না বন্দে জিন্দি ওর জীবন গুনা গুনা গে লো রে ওর জীবন গুনে গুনা গে লো রে নিঃশাস রে কইরা গো বদে লম্বাডি গর কুন দিনে জানে আজরাই নই শারে শোবি করে পরো রোরে জীবন গুনায় গুন গে লো রে ওর জীবন গুনায় গুন গে লো রে সংসার সংসার বেগো করলে না বন্দি বা কাটাই বি মনো রে অবর জিন্দে গি ওরে জীবন গুনায় গু গে লো রে ওরে জীবন গে রে ধন সম্পদর মায়া পয়রা রে ডাকলে না মৌলার ধন সম্পদর মায়া পইড়া রে ডাকলে না রে जानी कि हो बेरे रे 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 अन्धकारे गुनाए जीवन गुनाय गुनाय रे औरे जीवन गुनाए गुनाय लो रे সংসার সংসার বেগো করলি না বন্দেগি কি বাবে কাটি মন রে অবরের জিন্দে जीवन गुनाए गुना गे लोरे ओरे जीवन गुनाय गुना गे लो रे। गोरे, गोरे गो तक गकबरे पर्या ઓ રે સાહેબ નાફિરીયા રે ઓ રે જીવન ગુનાય ગુનાય ગયલો રે ઓ રે જીવન ગુનાય ગુનાય ગયલો રે সংসার সংসার ক ঐরা বেগ করিলি না বন্দে গী কী বা কাটাইবি মন রে জিন্দে जीवन गुनाए गुनाए गए लो रे और जीवन गुनाए गुनाए गए लो रे রে জীবন গুণায় গুণায় গেল রে ডাক আশিবে যে দিন তোমার অন্ধকারই গো রে যাইতে হবে সবই ছেড়ে গো বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো ডাক আশিবে যে দিন তোমার অন্ধকারই গরে যাইতে হবে সবি সেড়ে গো বাইরে মায়ার দুনিয়া সারিয়া যাইতে হবে ওই কবরে গো বরই পাতা গরম জলে গুসল করাইয়া সাদা খাফন পড়াইয়া পালকিতে রাখিবা তোমায় पलकी तेरा की बा বড়ই পাতা গরম জলে গোসল করাইবা সাদা সাফনে পড়াইয়া পালকিতে রাখিবা তোমায় পালকিতে রাখিবা ওরে আতর গোলাপ সিটাইয়া আতর গোলাপ সিটাইয়া দিবে তোমার উপরে যাইতে হবে ছবি ছেড়ে গো বাইরে সাদের দুনিয়া সাডিযা যাইতে হবে ওই কবরে গো ডাকাশি যে দিন তোমার অন্ধকারই গো রে যাইতে হবে ছবি ছেড়ে গো বাইরে সাদের সাড়িয়া যাইতে হবে ওই কব রে গো খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে পড়ে রবে দালান কুটা বাড়ি গাড়ি রে রে বাড়ি গাড়ি রে খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে পরে রবে দালান কুটা বাড়ি গাড়ি রে হাইরে বাড়ি গাড়ি রে পরে তাকে সময় চিন্তা কর দুনিয়ার উপরে যাইতে হবে সবই সেড়ে গো বাইরে সাদের দুনিয়া সাড়িয়া যাইতে হবে সবি শেড়ে গো ডাকাশে বেজে দিন তোমার অন্ধকারই গো রে যাইতে হবে সবি ষেড়ে গো বাইরে মায়ার দুনিয়া সাড়িয়া যাইতে হবে ওই কবরে গো বরই পাতা গরম জলে ঘুসল করাইবা সাদা সাফনে পড়াইয়া পালকিতে রাখি বা পালকিতে রাখিবা বরোই পাতা গরম জলে গোসল করাইবা চাদা সাফনে পড়াইয়া পালকিতে রাখবা তোমার পালকিতে রাখিবা ওরে আতর গোলাপ সিটাইয়া আতর গোলাপ সিটাইয়া দিবে তোমার পরে যাইতে হবে ছবি সেড়ে গো বাইরে মায়ার দুনিয়া সারিয়া যাইতে হবে ওই কবরে গো ডাকশিবে যেদিন তোমার অন্ধকার ওই গে যাইতে গবে ছবি সেডে গো বাইরে মায়ার দুনিয়া সাড়িয়া যাইতে হবে ঐ গরে গো